বুলগেরিয়ার রহস্যময় ভবিষ্যৎদ্রষ্টা বাবা ভাঙ্গা, যিনি অনেক ভবিষ্যৎবাণী করে বিশ্বজুড়ে পরিচিতি পেয়েছেন, 1996 সালে মারা গেলেও তার অনুসারীরা এখনও তার ভবিষ্যৎবাণীগুলো সামনে আনেন। তার করা অনেক ভবিষ্যৎবাণী সত্যি হয়েছে। তাই 2025 সাল নিয়ে তার কিছু চাঞ্চল্যকর ভবিষ্যৎবাণী নিয়ে নতুন করে জল্পনা শুরু হয়েছে। এর মধ্যে সবচেয়ে আলোচিত ভবিষ্যৎবাণীটি হল, এই বছর এলিয়েনরা পৃথিবীর সঙ্গে যোগাযোগ করবে। বাবা ভাঙ্গার এই ভবিষ্যৎবাণী আরও বেশি বিশ্বাসযোগ্যতা পাচ্ছে, কারণ সম্প্রতি 3I বা Atlas নামক একটি বিশাল মহাজাগতিক বস্তু পৃথিবীর দিকে ধেয়ে আসছে। কিছু বিজ্ঞানী মনে করছেন এটি এলিয়েনদের মহাকাশযান হতে পারে। যদিও নাসা এই আশঙ্কা উড়িয়ে দিয়েছে এবং এটিকে একটি ধূমকেতু হিসেবে চিহ্নিত করেছে। তবে এই ঘটনাটি সারা বিশ্বে এলিয়েনদের অস্তিত্ব এবং বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী নিয়ে নতুন করে বিতর্ক তৈরি করেছে।